বসু বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে। চতুর্থ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। ভক্তেরা কেহ কেহ ঐরূপ চিন্তা করিতেছেন ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রীমুখবিগলিত হরিনাম আর মায়ের নাম শ্রবণ করিয়া কৃতকৃতার্থ বোধ করিতেছেন। নাম গুণকীর্তনান্তে ঠাকুর প্রার্থনা করিতেছেন যেন সাক্ষাৎ ভগবান প্রেমের দেহ ধারণ করিয়া জীবকে শিক্ষা দিতেছেন কিরূপে প্রার্থনা করিতে হয়। বলিলেন, মা, আমি তোমার শরণাগত শরণাগত, দেহ সুখ চাই না মা, লোকমান্য চাই না, অনিমাদি অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রীপাদ পদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহৈতুকী ভক্তি হয়, আর যেন মা তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হয়। তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যেন কখনো না হয়। মা, তোমা বই আমার আর কেউ নাই। আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃপা করে শ্রীপাদ পদ্মে আমায় শুদ্ধা ভক্তি দাও। মুনি ভাবিতেছেন, ত্রিসন্ধ্যা যিনি তার নাম করিতেছেন, যাঁর শ্রীমুখ বিনিশ্রিত নাম গঙ্গা তৈলধারার ন্যায় নিরবিচ্ছিন্না, তার আবার সন্ধ্যা কি? মুনি পরে বুঝিলেন, লোকশিক্ষার জন্য ঠাকুর মানব দেহ ধারণ করিয়াছেন। হরি আপনি এসে যোগী বেশে করিলে নাম সংকীর্তন। হরি আপনি এসে যোগী বেশে করিলে নাম সংকীর্তন। গিরিশ ঠাকুরকে নিমন্ত্রণ করিলেন, সেই রাতেই যেতে হবে। শ্রীরামকৃষ্ণ, রাত হবে না? গিরিশ, না, যখন ইচ্ছা আপনি যাবেন, আমায় আজ থিয়েটারে যেতে হবে, তাদের ঝগড়া মেটাতে হবে। জয় ঠাকুর, জয় ঠাকুর।